হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আছি কাউসার ইসলাম এবং আমার সাথে আছে HDD computer. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তা আপনার কাছে দেখতেছি হিউজ পরিমাণের laptop, কোনো অফার দিচ্ছেন নাকি আজকে?
জি ভাই, আমাদের প্রতিনিয়ত কন্টিনিউ একদিন পর পর অফারগুলো চলে এবং ফ্রাইডে অফার কিন্তু বেশি চলে। তবু আজকে আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, কালকে আমাদের বন্ধ থাকবে, এজন্য বেশ কিছু আমাদের কালেকশন চলে আসছে, এজন্য কিন্তু আমরা কিছু অফার দিয়ে জন্য আমরা আজকে ব্লগটি করা ইনশাল্লাহ।
তাহলে আমাদের একটু দেখান আজকে
জি, তার আগে একটি কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। তো আজকে আমরা একটু মিডিয়াম বাজেট থেকে শুরু করব, তারপরে আমরা একটু হাই লেভেলের দিকে চলে যাব ইনশাল্লাহ। তো আমার কাছে দেখতে পাচ্ছেন একটি লেনোভো ব্র্যান্ডের একটি laptop, full fresh condition, 15.6 inch display.
এটা কনফিগারেশন কি?
এটার কনফিগারেশন হচ্ছে Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ প্রোডাক্ট একটি laptop.
এটা কিবোর্ড, ব্যাটারি অল ওকে?
এটা কিবোর্ড, ব্যাটারি অল ওকে থাকবে এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা, Core i3 third generation, 500 GB hard disk, 4 GB RAM, 15.6 inch display, মাত্র 11,000 টাকা, একদম ফ্রেশ প্রোডাক্ট।
এখন কেউ যদি আপনার ভিডিওটা দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসে আপনাদের শোরুমে, তখন তার জন্য কত রাখবেন ডিসকাউন্ট সহ?
হ্যাঁ, তার জন্য আমরা কিছু না কিছু অবশ্যই ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ। আর প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কিন্তু আপনার 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আপনাদের ল্যাপটপগুলোর সাথে গিফট কি কি দিতেছেন?
যে আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট হিসেবে পাবেন একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিনটে গিফট একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিন তিনটা গিফট ফ্রি।
জি, তিনটা গিফট একদম ফ্রিতে পেয়ে যাবেন। আর এর মাঝে একটু কথা বলি, যে সকল ভাইরা বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য এক্সট্রা গিফট রয়েছে, সেটা আমাদের শোরুম এসে laptop কিনলেই তাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন তাহলে গ্রাফিক্সের কাজের জন্য সব থেকে বেস্ট laptop কোনটা হবে আপনার কাছে?
গ্রাফিক্সের যারা কাজ করতে চাচ্ছেন মোটামুটি রেঞ্জের ভিতরে একদম বাংলাদেশের জাতীয় laptop, তারা কিন্তু অবশ্যই চেনেন আমাদের ল্যাপটপগুলো। বাংলাদেশের জাতীয় laptop যাকে বলে 840 G3, একদম দুবাই প্রোডাক্ট, ফ্রেশ প্রোডাক্ট, একদম সিলভার কালারের ভিতরে।
এটা কনফিগারেশন কি?
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, ব্যাকলাইট কিবোর্ড সহ, ব্যাকলাইট কিবোর্ড, জি ব্যাকলাইট কিবোর্ড সহ Core i5 6 generation, 256 GB, 8 GB, একদম আলট্রা স্লিম, একটা স্লিম একটি laptop, সিলভার কালারের ভিতরে।
ব্যাকলাইট কিবোর্ড সহ 256। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি 22,000 টাকা। এখানে 1000 টাকা ডিসকাউন্ট, 21,000 টাকা লাস্ট প্রাইস অফারের জন্য 21,000 টাকা আমাদের এই শোরুম থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনাদের কি কুরিয়ারের মাধ্যমে আপনারা মাল সেল করেন?
জি, আমরা কুরিয়ারের মাধ্যমে মাল সেল করে থাকি।
আপনাদের কুরিয়ারের পলিসিটা একটু আমাদের বলেন।
আমাদের কুরিয়ার পলিসি হলো cash and delivery. Cash and delivery 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে বাদ বাকি ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার অফিসে প্রোডাক্টগুলো বুঝে নিতে পারবেন ক্যাশ দিয়ে।
তাহলে একটু মিডিয়াম বাজেটের ভিতরে আমাদের দেখান, যারা পারিবারিক কারণে একটু মানে দামে কম মানে ভালো laptop খুঁজতেছে তাদের জন্য কি আছে?
একদম যারা দামে কম মানে ভালো laptop চাচ্ছেন তাদের জন্য ল্যাপটপটা এটা হবে বেস্ট কোয়ালিটিফুল একটি laptop, এসআর ব্র্যান্ডের, একদম fresh product, dual core second generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup 2 ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি।
ডিসপ্লে কত ইঞ্চি আছে এটার?
এটা হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটার প্রাইস কত রাখতেছেন ডিসকাউন্ট সহ?
এটার প্রাইস রাখতেছি ডিসকাউন্ট প্রাইস সহ মাত্র 8,000 টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
মাত্র 8,000 টাকা ডিসকাউন্ট প্রাইস সহ মাত্র 8,000 টাকা। ডুয়েল কোর সেকেন্ড জেনারেশন, 500 GB hard disk, 4 GB RAM, 15.6 inch display. এটার সাথেও আমাদের গিফটগুলো রয়েছে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সেম কিছু রয়েছে আমাদের কাছে।
এটার সাথে কি আপনার গিফট ওই তিনটাই?
জি, তিনটাই গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট পাচ্ছে সম্পূর্ণ ফ্রি।
জি, প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফট, মানে এক কথায় প্রত্যেকটা যে একটা laptop কিনবে তার জন্য তিনটা গিফট প্রযোজ্য
স্টুডেন্টদের জন্য আপনার এখানে বেস্ট laptop কোনটা হবে? মানে যারা স্টুডেন্ট অনলাইন ক্লাসের জন্য laptop খুঁজতেছে।
স্টুডেন্টদের জন্য। জি, অনলাইন ক্লাসের জন্য যারা খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে একটু বলি, ডেল ব্র্যান্ডে কিছু আমাদের কিন্তু laptop চলে আসছে একটা, এটা হচ্ছে Core i3 10 generation, একদম fresh product, i3 10 generation, update generation 10 generation, 256 GB, 8 GB,
256 GB 8 GB.
256 GB SSD, 8 GB RAM, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
display কত ইঞ্চি আছে? 14 screen size.
জি, এটা ফুল বক্স সহ আছে আমাদের, এটা অল বক্স সহ আছে আমাদের।
এটা অল বক্স।
আপনি চাইলে আমি বক্সটা আপনাদেরকে একটু দেখাই।
আচ্ছা, বক্সটা আমাদের একটু দেখান দেখি আমরা।
জি, এই তো আমাদের বক্স সহ, এটা আমাদের বক্স সহ আছে, একদম বক্স সহ এটা আমাদের পেয়ে যাবেন।
ডেলের বক্স।
এখানে আইএমইআই নাম্বার আপনারা মিলাই নেবেন, আইএমইআই নাম্বার এখানে মিলাই নেবেন, ফুল বক্স সহ আছে, অরিজিনাল চার্জার, অরিজিনাল সব কিছু এখানে রয়েছে আমাদের। তো এছাড়া কিন্তু এগুলোর সাথে প্রত্যেকটার সাথে
তা এটার ডিসকাউন্ট সহ প্রাইস কত রাখতেছেন আপনারা আজকে?
এটা ডিসকাউন্ট সহ প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা ডেল ব্র্যান্ডে এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে দেন, Core i3 10 generation, full box সহ 25,000 টাকা, 8 জিবি 256 জিবি এসএসডি, একদম ফ্রেশ প্রোডাক্ট।
আপনার এখানে সব থেকে লো বাজেটের আজকে কোন ল্যাপটপটা হবে?
সব থেকে লো বাজেটে যারা ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু অলরেডি লো বাজেট দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এসআর ব্র্যান্ড একটি laptop.
এসআর ব্র্যান্ড।
জি, এসআর, এটা হচ্ছে Celeron 6 generation, Pentium 4 GB RAM, 500 GB hard disk.
RAM ROM কত আছে? 4 GB RAM, 500 GB hard disk.
হ্যাঁ, Pentium 6 generation, 4 GB, 500 GB, fully fresh condition.
এটার ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা অলমোস্ট ওকে থাকবে, কিবোর্ড ব্যাটারি সব ওকে থাকবে।
2 ঘন্টা। এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র ৮,০০০ টাকা, মাত্র ৮,০০০ টাকায় 6 জেনারেশন,
মাত্র ৮,০০০ টাকা। অবিশ্বাস্য প্রাইস, ফুললি ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ মাত্র ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
এটা তো অল ওকে আছে।
অল এভরিথিং ওকে আছে ভাইয়া।
আপনাদের তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট, ওয়ারেন্টি, গ্যারান্টি সব সেম।
জি, সবগুলো একদম সেম গিফট আমাদের, সেম ওয়ারেন্টি সেম গ্যারান্টি। তো এর পাশাপাশি কিন্তু আরেকটি ল্যাপটপ রয়েছে এসআর ব্র্যান্ডের, এটাও এসআর, এটা হচ্ছে Core i3 5th generation, 500 GB hard disk.
একটু মিডিয়ামের ভিতরে দেখেন আমাদের Core i3 5th gen।
হ্যাঁ, Core i3 5th generation, একদম ফ্রেশ একটি প্রোডাক্ট।
এর র্যাম রোম কত আছে?
এটা র্যাম 4 জিবি, হার্ড ডিস্ক 500 GB.
4 GB hard disk, 500 GB.
জি, ডিসপ্লে হলো 14 ইঞ্চি,
এটা ডিসপ্লে কত ইঞ্চি আছে? এটা কিবোর্ড, ব্যাটারি অল ওকে তো?
কিবোর্ড ব্যাটারি অল এভরিথিং ওকে আছে, চাইলে এখানে আপডেট করতে পারবেন।
চাইলে তো এসএসডিও লাগাতে পারবে এটাতে।
জি, চাইলে এটা এসএসডি লাগাতে পারবেন যে কোনো সময়, আর র্যাম এবং এসএসডি আপডেট করতে পারবেন এটাতে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ১৩,০০০ টাকা।
মাত্র ১৩,০০০ টাকা,
জি, একদম ফিক্সড প্রাইস, মাত্র ডিসকাউন্ট প্রাইস সহ ১৩,০০০ টাকা ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
ডিসকাউন্ট সহ ১৩,০০০ টাকা।
জি, Core i3 5th generation, একদম ফ্রেশ একটি প্রোডাক্ট। তো এরপরে রয়েছে আমাদের আরেকটি ল্যাপটপ, যারা একটু কম বাজেটের মধ্যে ফ্রিল্যান্সিং কাজ করতে চান, আউটসোর্সিং কাজ করতে চান কিংবা মার্কেটিং কাজ করতে চাচ্ছেন, বিগ ডিসপ্লে যাদের দরকার, বড় মানের ডিসপ্লে দরকার, তাদের জন্য একটি ল্যাপটপ রয়েছে আমাদের। এটা হচ্ছে 450 G3, 450 G3, black by silver.
450 G3। এটার Configuration,
এটা configuration Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM, 15.6 inch display, 2 ঘন্টা।
battery backup 2 ঘন্টা, keyboard, battery all everything okay তো?
জি, 2 ঘন্টা। কিবোর্ড ব্যাটারি অল এভরিথিং ওকে থাকবে। ব্যাটারি ব্যাকআপ মাশাআল্লাহ অনেক সুন্দর, 2 ঘন্টা প্লাস যাবে। আর মিনিমাম বলে থাকি 2 ঘন্টা পাবেন, এর বেশি পাবেন না, 2 থেকে 3 ঘন্টা পাবেন।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে আমাদের পুরো রয়েছে ১৯,০০০ টাকা। এখানে ৫০০ টাকা ডিসকাউন্ট হয়, কিন্তু ডিসকাউন্ট প্রাইস ৫০০ টাকা করে এটা ১৮,৫০০ টাকা এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের শোরুমে আসলে ৫০০ টাকা ডিসকাউন্ট।
৫০০ টাকা ডিসকাউন্ট করে দিব, ১৮,৫০০ টাকা এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আপনার এই ল্যাপটপগুলোর সাথে যে গিফটগুলো দিতেছেন এইগুলো আর একবার আমাদের দেখান।
এটা আরেকবার আপনাদেরকে দেখাচ্ছি, তবে এর ভেতরে কিছু কথা বলে নিই যে আমার প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আর গিফট হিসেবে থাকছে একটি মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম গিফট হিসেবে পেয়ে যাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পেয়ে যাবে। আর যে সকল ভাইরা এটা আমাদের কনফিগারেশন অ্যাভেলেবেল ল্যাপটপ আছে এগুলো, যে সকল ভাইরা এই 6 জেনারেশন এই ল্যাপটপটা আমাদের শোরুম থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই এটা নিতে পারেন। একদম অসাধারণ একটি শক্তিশালী একটি ল্যাপটপ। এটা হচ্ছে Core i5 6 generation, 256 GB SSD, 8 GB RAM. এটা আলাদা আরও ডুয়েল স্লট আছে, সেখানেও আরও হার্ড ডিস্ক অ্যাড করতে পারবেন, এসএসডি অ্যাড করতে পারবেন। এগুলোতে M.2 NVMe supported.
M.2 NVMe supported, আমরা এনভিএমইটাই লাগাই দিচ্ছি আপনাদেরকে স্পিড বেশির জন্য।
এগুলোতে চাইলে তো আপনার এসএসডি, হার্ড ডিস্ক বা র্যাম আপডেট করতে পারবে।
জি, যে কোনো আপডেট করতে, এগুলো 16 জিবি সাপোর্টেড, 16 জিবি পর্যন্ত করতে পারবেন ইনশাআল্লাহ। সো এর পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি laptop রয়েছে, এটা হচ্ছে এসার ব্র্যান্ডের একদম ফ্রেশ কন্ডিশন।
এটার কনফিগারেশন কি?
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation.
Core i5 4 generation. এটা র্যাম রোম,
এটা র্যাম রোম হচ্ছে 4 জিবি র্যাম এবং 500 GB hard disk.
Battery backup কতক্ষণ দিবে এটা?
এটা ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা।
ডিসপ্লে কত ইঞ্চি আছে?
এটা হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এত কিবোর্ড, স্ক্রিন অল ওকে তো আছে?
জি, এটা keyboard, battery, screen all everything okay আছে।
এটার প্রাইস কত রাখতেছেন আজকে ডিসকাউন্ট সহ?
এটার প্রাইস রাখতেছি আমরা ডিসকাউন্ট প্রাইস সহ মাত্র 13,000 টাকা। Core i5 4 generation মাত্র 13,000 টাকা, বিশ্বের সেরা রেট এবং ইউটিউব কাঁপানো একটি রেট, মাত্র 13,000 টাকায় Core i5 4 generation.
মাত্র 13,000 টাকা Core i5, অবিশ্বাস্য প্রাইস।
Core i5, অবিশ্বাস্য price, Core i5 4 generation মাত্র 13,000 টাকা। তো এর পাশাপাশি কিন্তু আমাদের আরেকটি laptop রয়েছে, যারা একদম কম বাজেটের মধ্যে laptop চাচ্ছেন, যাদের বাজেট খুবই কম, খুবই কম, laptop ভালো মানের একটি laptop চাচ্ছেন, গ্রাফিক্সে কাজ করবেন, তাদের জন্য কিন্তু এই laptop টা বেস্ট কোয়ালিটিফুল হবে।
এটার কনফিগারেশন কি?
এটা হচ্ছে Core i5 5th generation, dedicate graphics সহ, ডেডিকেট গ্রাফিক্স সহ, Core i5 5th generation, dedicate graphics সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ, ব্যাকলাইট কিবোর্ড সহ মাত্র 12,000 টাকা।
ডেডিকেট গ্রাফিক্স সহ, এটার ব্যাকলাইট কিবোর্ড সহ মাত্র 12,000 টাকায় gaming keyboard, fully fresh laptop.
15.6 inch display, full fresh condition laptop, Core i5 5th generation মাত্র 12,000 টাকা। এক্সট্রা মাউস আমরা দিয়ে দেবো, ওয়্যারলেস মাউস, শুধু টাচপ্যাডটা প্রবলেম থাকবে, আর কোনো কিছু সমস্যা নাই, অল এভরিথিং ওকে।
টাচপ্যাডটা হালকা সমস্যা থাকবে, ওটা তো আপনারা মাউস দিয়েই দিবেন,
যে একটা এক্সট্রা ওয়্যারলেস মাউস দিয়ে দেবো তাদেরকে আমরা ইনশাল্লাহ। মাত্র 12,000 টাকা Core i5 5th generation, dedicate graphics সহ, 1000 GB hard disk, 4 GB RAM, চাইলে এখানে এসএসডি আপডেট করতে পারবেন স্যার।
আমি এসএসডি লাগাইতে পারবেন।
জি,
এর সর্বোচ্চ র্যাম কত জিবি করতে পারবে?
তো এরপরে দেখতে পাচ্ছেন আমাদের এসার ব্র্যান্ডের একটি laptop, এটা হচ্ছে Core i3 5th generation.
এটা র্যাম রোম কত জিবি আছে?
এটা র্যাম হচ্ছে 4 GB, hard disk 500 GB, fully fresh condition, ultra slim একটি laptop এসার ব্র্যান্ডের।
ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দিবে এটা?
ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা, ডিসপ্লে 14 ইঞ্চি স্ক্রিন সাইজ,
ডিসপ্লে কত ইঞ্চি আছে? এটা কিবোর্ড, ব্যাটারি তো অল ওকে আছে।
keyboard, battery all everything okay আছে। সো আমার কাছে দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের একটি laptop, এটা হচ্ছে Core i5 5th generation, 500 GB hard disk, 4 GB RAM, screen size 14 inch, battery backup 2 ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন।
এটার প্রাইস কত রাখতেছেন অফার সহ?
এটা প্রাইস রাখতেছি অফার সহ মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা, Core i3 5th generation, 500 GB hard disk, 4 GB RAM, বিশ্বের সেরা প্রাইস, আশা করি অবিশ্বাস্য প্রাইস।
ও বাংলাদেশে এরকম প্রাইসে কেউ দিতে পারবে না laptop ফুল ফ্রেশ।
জি, বাংলাদেশে এরকম প্রাইস কেউ দিতে পারবে না, মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা। Core i3 fifth generation, 500 GB hard disk, 4 GB RAM,
এটা তো কোনো এক্সপোর্ট নাই, ফুললি ক্লিন।
কোনো স্পট নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন ভাইয়া। যতক্ষণ ইচ্ছা চালায় দেখে শুনে নেবেন আপনারা, সমস্যা নেই। এবং প্রত্যেকটা ল্যাপটপে তো 10 দিনের রিপ্লেস গ্যারান্টি আছে।
এখন যারা কুরিয়ার মাধ্যমে আপনার প্রোডাক্টটা নেবে, তাদের তো আপনারা ভিডিও কলে সবভাবে যাচাই বাছাই করে দিবেন।
জি জি, ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবে ইনশাল্লাহ। তো এর পাশাপাশি কিন্তু আরেকটু laptop আপডেট রয়েছে আমাদের কাছে, এইচপি ব্র্যান্ডের একটি laptop.
এটার কনফিগারেশন কি?
এটা কনফিগারেশন হচ্ছে Core i3 7 generation, 7 generation, 7 generation, Core i3 7 generation, RAM হচ্ছে 8 জিবি, হার্ড ডিস্ক 1000 জিবি।
Core i3 second generation, RAM ROM 7 gen, 1000 GB. এটা তো keyboard, battery all okay.
জি, Keyboard battery almost okay, 2 ঘন্টা থেকে 3 ঘন্টা ব্যাকআপ, 3 ঘন্টা।
Battery কতক্ষণ দিবে ব্যাটারি? 2 ঘন্টা থেকে 3 ঘন্টা।
জি, এর ডিসপ্লে সাইজ এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 17,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 17,000 টাকা।
এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 17,000 টাকা।
Core i3 7 generation, 8 GB RAM এবং 1000, জি, 1000 জিবি হার্ড ডিস্ক এবং 8 GB RAM, 15.6 inch display, একদম ultra slim, fully fresh condition, black by silver, একদম ব্ল্যাক কালারের ভিতরে এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন।
7 generation laptop কোনো জায়গায় দামে পাওয়া যাবে না, fully clean. আপনার এটার সাথে কি গিফট, ওয়ারেন্টি বা গ্যারান্টি সব সেম?
জি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস, একটা মাউস প্যাড, laptop bag gift হিসেবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিব, কারণ আমাদের অনেকগুলো কালেকশন রয়েছে, আমরা একটু ভিডিওগুলো ছোট করতে চাই। তো আমাদের শপের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার E116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529। পাশাপাশি আরেকটি নাম্বার থাকছে 01888783650। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে দেখা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।